বাং বাঙা করছি, আয় এইখান দেখছিস কি? একবারে গলা খান নামে দিম রে শালা, শ্বশুরের বেটা।
ওই, ওই শশা, তুই মোরে আগত মাস্টারি দেখাইস, মোরে আগত তুই মাস্টারি দেখাইস, হ্যাঁ?
আরে, তুই মানুষ? জুতা পিন্দি তুই ধান কাটি ধরছিস, আরে? শালার, এক জোড়া জুতা কিনি গেলে 250 টাকা, 300 টাকা লাগে এলা। তুই কেমন জুতা পিন্দি ধান কাটি দে?
भारी मिस्टेक हो गया।
বড়লোক হয়ে গেছিস নাকি? শিগগির জুতা খোল, জুতা খোল, জুতা খুলিয়ে কোমরত নে, দেখিস, মোরটা মুই কেন করে নিছুং। শালার জুতালা ক্ষয় পেটাছে নাই, কয়দিন হইল আনি দেওয়ার না, কি অবস্থাটা হইছে রে?
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो।
আর হচ্ছে কেন তুই রে?
কোটে থুম তে?
ওটা কোনো তো জুতালা থুইস। এদি আমরা এদি ধান কাটমু, এদি পাঁচ ফুট থাকি দেখা যায়। এমনি শালার মানসি হামার একটি ভালো নয়, শালার চোর চোর সব। আসি তো তুই ধরি যা রে এলাই। জুতালা পাঁচ ফুট দেখি পাবো পরে। পরে কি আর বলে, আরো বলে, "বাবা আমাকে আরো জুতা আনি দে, আরো জুতা আনি দে, আরো জুতা আনি দে", ভেজাল করবো এলাই। রে, শিগগির নে, এটা কোমরত নে, এটা কোমরত নে, এম করে নে।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या?
হ্যাঁ, কাট। মোরটাই চোখত পড়ে। এক জোড়া জুতা পিন্দিছুং, তাই তোর সয় না। ও তোর বড় বেটারা যে নায়ক সাজি হেত্তি হুত্তি বেড়ায়, ওইটা তোর চোখত পড়ে না। যত কথা তোর মোরে সাথে। তোর বড় বেটা কোটে? তোর বড় বেটা তো এখন পাত্তাই নাই।
এই কথা না কস, কথা না কস, কথা না কস। কাট, কাট, কাট। বেশি কথা না কস, জাংলা কাট। এই একটা কাছে দিয়ে একটা ঠুকি মেলা, ধান বাড়িতে কাউ নাই মনে করিস না।
ওই যদি ধান কাটি না আসে, মুইও বাড়ি চলে যাম।
তুই যা না বাড়িতে। তোর খাওয়ারটা ওলা কতটা টুকুর ঢুকি দি মেলায়। খাওয়ারটা করে পাইলে দেখি মেলায়। <laughs> কিছু নিজ নেই। আরে ওই দেখ তো, এই দেখ তো, ওইটা তোর দাদা হয় না নয়? আরে সেই সেই করে এই যে এমন সাজি যাচ্ছে, এমন টাকা তো কোথাও দেখা দেখি যাইছেন। এই আজ টিপিও ফাটাই দাঁড়া।
কি ভাই? হ, এতক্ষণ থেকে এখানে ধান কাটিলেন তোমার? মুই তো মনে করছুং এতক্ষণ তোমার ভুন বাড়ি কাটি কাটি গাঙ্গা করে দিছেন, ধান টান কাটি সব শেষ করে দিছেন।
বাং বাঙা করছি, আয় এইখান দেখছিস কি? একবারে গলা খান নামে দিম রে শালা, শ্বশুরের বেটা, মানে মানুষ চিনছিস তুই না? আমরা এইটুকু রোদত মরি ধরছি তোর ছোট ভাইকে নিয়ে, আর তুই কেমন শালা এমন সাজি গুজি আছিস? আরে, তোক যে মুই কলুং যে এক বোতল জল পাইছে ওখান ধরিয়ে তুই ধান বাড়ি তুই যাস তো, আর তুই সাজি গুজি যাচ্ছিস।
মোক তুই পাগলা পাছিস? এই পাং পাঙা রোদখনত মুই ধান কাটিম? তুই কি মোক মরি কইস না এই রোদখনত ধান কাটিয়া, হ্যাঁ? তোর কি কোনো ভগবান হুশ জ্ঞান দেয় নাই কপালত? এত বড় রোদত তুই মোক ধান কাটির কওয়া হচ্ছিস?
তুই ধান না কাটবো তো কি করবো রে? কি করবো?
মোর দ্বারায় সম্ভব নয়, মোর দ্বারায় ধান কাটা অসম্ভব। তুই কিসের নাগা, তুই কিসের নাগে কাট, মোর আশা করি থাকি লাভ নাই, কয়া দিলুম মুই।
ওরে শালা রে, তুই তো জমিদারের বেটা রে, তুই কেনে ধান কাটবু? ওয়া দেখি যদি ভুসলুকের বেটা, সরকারি চাকরি করে বেচারা, ওই কিষানের দাম বেশি দেখিয়া ওই ধান কাটি ধরছে বেচারা। তাও ওই কেমন করিয়া কাজ করে ছুটি নিয়া, হ্যাঁ? আর তুই অতটা আইদামড়া, মানে তোক মুই পুষি ধরছুং নাকি? খালি থালের উপর থাল খাইস, ভাড়িত ভাত, আর বলে হাজিরা নেওয়া লোক, হাজিরা নেওয়া লোক।
দেখ ভাই, এটা ভুসলুঙের বেটার কথা কয়া লাভ নাই। উয়ে যে মোর চেয়ে 3 বছরের ছোট, উয়ে যে আগের বার বিয়ে করলে। আর মুই যখন এই বিয়ের কথা কং, তখন বলে মোর বয়সই হয় নাই। আর কাজের সময় ফির মোর ঠিকই বয়স হয়ে যায় না। তোমার ছাগলামি শুরু করছেন।
আয়, এইখান দেখছিস কি? একেবারে গলা খান নামে দিম রে শালা। টক করে নামিস তে নাম, ধান কাটাত।
ধান কাটি না।
6.5 hours later.
কি রে? তুই এলাং নামবু না, নামবু কি নামবু না? তুই মেশিনটা স্টার্ট দার কইস। স্টার্ট দিম, স্টার্ট দিম। মেশিন স্টার্ট দিলে না, একটা ফালা ফালা করে দিম বল, ফালা ফালা করে দিম। কথাটা মনে রাখিস তুই। শালার মানুষ এলাং তুই চিনিস নাই। কথাটা মনে রাখিস।
তুই যতই মোক ভয় দেখাও, যতই বিড়িসে ডুকরি ডুকরেক, মুই এই রোদত ধান কাটিম না। কাটিম না মানে কাটিম না। দেখং তুই কি করিস কর।
বাবা, তুই খালি ক মেশিন স্টার্ট দেওয়ার, খালি অর্ডারটা দে। এমন ঘুরান ঘুরাইম, এখানে এক্কে গুড়ি বীজের তলত থুয়ে দিম।
ওই, ওই শশা, তুই মোরে এখন মাস্টারি দেখাইস, মোরে এখন তুই মাস্টারি দেখাইস, হ্যাঁ? যদি একবার ধরং খালি তোক, তোর কপ কলিজে যা আছে, সব একটা টাইট করি ছাড়ি দিয়ে দিম বল, কয়া দিলুম।
বাবা, তুই খালি অর্ডারটা দে, তারপরে দেখ মেশিনটা কেমন করে স্টার্ট করং।
আরে, তোর বুকত যদি পাটা থাকে, কলিজে যদি দম থাকে, তা বগল আসি কনা, কায় কার মেশিন স্টার্ট দেয় দেখা যাবে এলাই। এমন গর্দনাত ঘুরেন ঘুরেন, এক্কে গুড়ি আর পাতালত থুই আসিম তোক।
আরে যায়, আরে যায়, আরে যায়।
তুই আয় এখানে। আয় আজি আয়। দেখং তোর কত বড় বুকর পাটা। আয়।
আরে, তোমরা এং করি কেসাল করেন না রে। তোমরা যদি এই দিন করি কেসাল করেন, তারপর মুই এই যে ধান কাটা বাদ দিয়া এখন চলি যাইম বল সন্ন্যাসীত, কয়া দিলুম। পরে দেখিম কার কত ওই নায়কগিরি সাজা, টিকে শুকাইম টিকে, কয়া দিলুম।
বাবা, মুই গেলুম। তোর বড় বেটা যদি ডুডুমি করি বেড়ে পায়, তো মুই কেনে পাং, মুইও গেলুম বাড়ি।
শালার, আজি দুনোটাকে জবো করি ছাড়ি দিম। দাঁড়াও।
কি করে?